আসসালামু আলাইকুম।
দ্বিতীয় প্রম্পট কপি করে নিয়ে এবার তৃতীয় প্রম্পটটা দিয়ে দেবো।
একশো দিনের একশো AI চ্যালেঞ্জের নবম দিনে আপনাদেরকে স্বাগত।
তৃতীয় প্রম্পটটি দিয়ে দিলাম।
আজ আমি দেখাবো একটি ব্যতিক্রমধর্মী AI, যেটার মতো অন্যান্য এআইগুলো নয়। এখানে কিছু নীতিমালা ভেঙে ব্যবহার করা যায় এটাকে, মানে এক কথায় বললে এখানে কিছু ইললিগ্যাল অপশনও আছে।
আমাদের তৃতীয় প্রম্পটটি অনুযায়ী ছবি তৈরি করবে। সে ফাইনালি
আমি তাই এই এআইটাকে বেছে নিয়েছি নবম দিনের জন্য।
এখন এইখান থেকে আমরা ফটো দিই।
তো কথা না বাড়িয়ে সোজাসুজি আমরা চলে যাই মেইন স্টেপে।
এখন এইখান থেকে আমরা ফটো।
সর্বপ্রথম আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে সেখানে সার্চ করব জি আর ও কে লিখে, গ্রোক লিখে সার্চ করে দেব। Grok AI লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি শো করবে। এটি সেই AI, এটা হলো টুইটারের একটি পণ্য। আমার এটা ডাউনলোড করা আছে, আপনারা এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করছি। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে অন্যান্য অপশনগুলো থাকার কথা, সেগুলো নেই, কারণ আমরা এখনও লগ ইন বা সাইন আপ করিনি। এখানে আসার পর উপরে দেখতে পাবেন একদম বাঁ সাইডে উপরে দেখেন সাইন ইন লেখা আছে। তো আমরা সেই সাইন ইনে ক্লিক করে দেব। সিলেক্ট করার পর এখানে দেখাবে আন্ডারস্ট্যান্ড the universe, এখানে continue with Google, continue with email. আমরা এখানে কন্টিনিউ উইথ গুগল দিয়ে এটাকে লগ ইন করে নেব। তো আমার জিমেইল দিয়ে আমি লগ ইন করলাম, আমার লগ ইন কমপ্লিট। এখন first step complete, log in complete. এখন আমরা দেখব চ্যাটিং। এখানে হালকা একটু চ্যাটিং করে দেখি এটা কেমন পারফর্ম করে। তো এর জন্য আমি এখানে একটি সিম্পল প্রম্পট দিচ্ছি। একটি দুঃখী মানুষের হৃদয় ভাঙা অভিজ্ঞতাকে তিনটি লাইনে কবিতা আকারে লিখুন, যেখানে প্রতিটি লাইন একই অক্ষর দিয়ে শুরু হবে, মানে একই অক্ষর দিয়ে লাইনগুলো শুরু হবে। তিন লাইনের একটি কবিতা। সেন্ড করার সময় এখানে দেখাচ্ছে confirm your age to continue. এখানে জন্মসাল চাচ্ছে, এখানে আমি টু থাউজেন্ড দিয়ে কন্টিনিউ করে দিলাম। দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন লিখে দিয়েছে হৃদয় হাহাকারে ভরে নিঃশব্দে কাঁদে রাত, লিখে দিয়েছে তিন লাইনে। তো আমি এখন চাচ্ছি যে এটা ছোট হয়ে গেছে আর একটু বড় করে নিতে। এর জন্য আমি লিখতেছি সাহিত্যিকভাবে লিখুন ছয় থেকে সাত লাইনে, প্রথম অক্ষরগুলো একই থাকবে, শেষে ছন্দ মিলে যাবে। আমি এটা লিখে এন্টার করে দিলাম। এখন দেখাচ্ছে হৃদয়ে হাহাকার জাগে নিঃশব্দে কাঁদে গভীর রাতে, হারানো স্বপ্নের ছায়া মনের কোণে অশ্রুপাতি। আর যাই হোক, লিখে দিয়েছে আমার নির্দেশনা অনুযায়ী। তো এটা কেমন লেগেছে অবশ্যই তো কমেন্টে জানাবেন, অন্য অন্য এর তুলনায় এই টার্মসটা এখানে কতটা নিখুঁত। একে প্রম্পট লিখতে পারলে রেজাল্ট ভালো পাওয়া যাবে, এতটুকু আশা করা যায়। এখন আমরা তিন নম্বর স্টেপে চলে যাই, লেটেস্ট নিউজ। এর জন্য আমরা নতুন একটি পেজ সিলেক্ট করি। আর হ্যাঁ, এখানে যা কিছু আপনারা লিখতে পারেন, এটা অন্যান্য AI এর মতো রেজাল্ট দেবে। এখানে নতুন পেজে ক্লিক করার পর এখানে বাঁ সাইডে দেখতে পাচ্ছেন লেটেস্ট নিউজ নামে একটি অপশন আছে, আমরা এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর পঁচিশটি পেজেস, চৌত্রিশটি পোস্ট এ রিড করেছে, পড়েছে। পড়ার পর এখানে সে রেজাল্ট দিয়েছে U S politics, international news, crime and security. এগুলো হলো বর্তমানে লেটেস্ট নিউজ। তো আমি যদি বলি যে বাংলায় লিখুন, তাহলে সে বাংলায় লিখে দেবে, কারণ ইংরেজি বুঝতে অসুবিধা হলে এ সরাসরি সেগুলোকে ট্রান্সলেট করে বাংলায় লিখে দেবে।
তার মানে এখান থেকে আমরা নিউজগুলো পেয়ে যাব, যেখানে অন্য অন্য জায়গায় সার্চ করতে হয় এখানে সার্চ করতে হবে না, জাস্ট শুধু লেটেস্ট নিউজে ক্লিক করলে আমরা নিউজগুলো পেয়ে যাব, রিসেন্টলি যে নিউজগুলো, আন্তর্জাতিক খবর, অপরাধ ও নিরাপত্তা, বিনোদন, ক্রীড়া, আবহাওয়া, জলবায়ু ইত্যাদি। এখন আমরা চতুর্থ স্টেপে চলে যাব। চতুর্থ স্টেপ হলো ফটো জেনারেটিং। আমরা এখন ফটো জেনারেট করব। এর জন্য নতুন পেজ নিয়ে আমরা যদি এইখানে দেখেন নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ নামে একটি অপশন আছে, আমরা যদি এটাতে ক্লিক করে দেই তাহলে সরাসরি ড্র এ নাইস ল্যান্ডস্কেপ নামে দুটি ফটো জেনারেট করতে থাকবে। তো আমরা তো সেটি চাই না, আমরা চাই না যে আমাদের ফ্রি লিমিট শেষ হয়ে যাক। এটারও একটা লিমিট আছে ফ্রিতে, তো ব্যবহার করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এর লিমিট কতটুকু। তো তৈরি করে দিয়েছে, আমরা চাই না, আমরা আমার মতো ফটো তৈরি করব। এর জন্য আমি প্রম্পট দিচ্ছি, মেঘে ঢাকা এক গ্রামের নদী, দূরে মসজিদের মিনার, সামনের অংশে নৌকায় বসে কোরআন তেলাওয়াত করছে এক বৃদ্ধ। তারপর এখানে লিখে দিলাম cinematic ultra realistic painting style, cinematic ultra realistic painting style লিখে আমি এখানে সেন্ড করে দেব। সে ফটো জেনারেট করছে, দেখেন দুইটা করে ফটো জেনারেট করে দেয় প্রতি প্রম্পটে। ফটো আমাদের রেডি, দেখতে পাচ্ছেন পেন্টিং স্টাইলে দিয়েছে। আমরা রিয়েলিস্টিক আলট্রা রিয়েলিস্টিক চেয়েছি, বাট পেন্টিং স্টাইলে চেয়েছি, এই কারণে পেইন্ট স্টাইলে আমাদেরকে বানিয়ে দিয়েছে। একটি বই হাতে নিয়ে আছে, দুই ফটোতেই সেম, শুধু ওয়েদার একটু পার্থক্য। আমাদের যেটা ভালো লাগে নিতে পারি, অথবা আমরা চাইলে অন্য আরেকটা ট্রাই করতে পারি। রাতের দৃশ্য, জঙ্গলের রাস্তা ধরে একজন বৃদ্ধ হেঁটে যাচ্ছেন, আকাশে যেন পুরো গ্যালাক্সি দেখা যাচ্ছে। তো এটা লিখে দিলাম। এই প্রম্পটগুলো একটু জটিল প্রম্পট, প্রথমে যে কবিতা লিখতে দিয়েছিলাম সেটাও ছিল জটিল প্রম্পট, এজন্য রেজাল্টগুলো ওরকম এসেছে। এখানে ফটো জেনারেট করতে বেশিক্ষণ লাগে না, প্রম্পট দেওয়া মাত্র সে একদম রেডি রেজাল্ট দেওয়ার জন্য। দুটা ফটো জেনারেট করে দিয়েছে, আকাশে যেন পুরো গ্যালাক্সি দেখা যায়, সেম আমার প্রম্পটের সাথে ম্যাচিং রেখে তৈরি করে দিয়েছে। ফটোটার যদি দেখেন ভালো করে, দুইটা ফটোই ডিটেলটা দেখবেন, ফটোর মেন হলো ফটো ডিটেলটা, ডিটেলটা দেখেন কতটা দুর্দান্তভাবে দিয়েছে। এটাকে চাইলে আমরা এখন জাস্ট এটাকে একটু ইনহ্যান্স করতে পারি, ডাউনলোড করে নিয়ে ম্যাজিক ইরেজার বা অন্যান্য ইনহ্যান্সার দিয়ে আমরা একটু ইনহ্যান্স করে নিতে পারি, বা এখানেও ইনহ্যান্স করা যাবে। ফটো জেনারেটিং কমপ্লিট। এখন আমরা পাঁচ নম্বরে যে স্টেপটি নিয়ে কথা বলবো সেটি হলো ইমেজ এডিটিং। আমরা তাকে দিয়ে কীভাবে ফটো এডিটিং করে নিতে পারি সেই বিষয়টি দেখবো এখানে। এর জন্য নিচে দেখতে পাচ্ছেন অপশনগুলোর একদম শেষে এডিট ইমেজ নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের সরাসরি গ্যালারিতে নিয়ে আসলো। এখান থেকে আমি ফটো সিলেক্ট করে দিচ্ছি, আমি আমার এই ফটোটা সিলেক্ট করে দিলাম। দেন ওকে, এখানে অটোমেটিকলি ইনহ্যান্স ইমেজ লেখা আছে, আমরা চাইলে এটাকে ইনহ্যান্সও করতে পারি। তো আমরা ইনহ্যান্স করবো না, আমরা কিছু এখানে পরিবর্তন ঘটাবো। আমি একটি ডিটেইল প্রম্পট লিখে দিলাম, রাতের দৃশ্য, বৃষ্টি হচ্ছে প্রচুর, ঝড়ো হাওয়া বইছে, আকাশটা এতটাই ক্লিয়ার যেন দূরের গ্যালাক্সি দেখা যাচ্ছে, ঝড়ো হাওয়ায় হেলে যাওয়া গাছগুলোতে নিয়ন আলোর ঝলকানি, চেহারার কোনো পরিবর্তন হবে না, এমনভাবে সম্পূর্ণ করতে হবে যেন চেহারা দেখে চেনা যায়, অর্থাৎ চেহারার পরিবর্তন যেন না হয়। আমি লিখে এটাকে সেন্ড করে দিলাম। দেন ফটো রেডি, আমাদের ফটো তৈরি করে দিয়েছে। দুইটা ব্যাকগ্রাউন্ড দুইটা দেখেন এবং কালার ইফেক্টটা দেখেন, দুর্দান্ত সিনেম্যাটিক স্টাইলে হয়েছে। এটি এডিট করতে গেলে তো অনেক সময় দরকার ছিল, যদিও ফেসের একটু কমতি আছে, ম্যাচিং কম হয়েছে, তো এর জন্য AI face swap ব্যবহার করে আমাদের মেইন ফটোটা এখানে সোয়াপ করে দিলেই এনাফ, একদম দুর্দান্ত একটি রেজাল্ট পাওয়া যাবে। বর্তমানে এই টাইপের ফটোগুলো অত্যন্ত বেশি সুপরিচিত আমরা যদি ফেসবুকের ফিডটা দেখি। তারপর আরেকটি প্রম্পট দিলাম, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হবে। ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য সে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতেছে। আগের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা একটু ব্যতিক্রমী হবে, ফটোর সাথে ম্যাচিং করে একটা দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড। এবার দেখেন আমার ওয়েদারটা যেরকম ছিল, আমার যে জায়গাটা যেরকম ছিল ঠিক সেরকমটাই কিন্তু কিছুটা পরিবর্তন করেছে। এখানে প্রম্পট দিতে আমি ভুল করেছি, আমার আসলে একবারই বলে দেওয়া উচিত ছিল আমার টার্গেট বিষয়টা কি। আমি আলাদা আলাদা করে বলেছি বিষয়টা দেখানোর জন্য, তাই এখানে রেজাল্টটা এরকম। ব্যাকগ্রাউন্ড ক্লিয়ারলি পরিবর্তন না করলেও আমার মেন জায়গাটা সেটারই একটা ইয়ে করছে, একটু ক্লারিফাই করছে, একটু হালকা পরিবর্তন করেছে। আমি চাইলে এটাকে, এই ফটোটাকে ইনহ্যান্সও করতে পারি। এটা ইনহ্যান্স করার জন্য জাস্ট এখানে লিখে দিলাম এনহ্যান্স the photo, enter করে দিলাম। এখন সে ফটোটাকে এনহ্যান্স করছে, হয়ে গেছে। কালার এনহ্যান্স করেছে, কোয়ালিটি এনহ্যান্স করেছে। আর যেহেতু ফেস একটু কম ম্যাচিং হয়েছে সেই ফটোটাতেই আবার কাজ করতেছি, সেহেতু আমরা ফেস সোয়াপ ব্যবহার করে এই ফটোটির একটু ম্যাচিং করে নিতে পারি। এখন আমরা চলে যাব কার্টুন স্টাইল, ছয় নম্বর স্টেপ। এর জন্য নিচের যে অপশনগুলো আছে সেখানে দেখবেন তৃতীয় নম্বর অপশন কার্টুন স্টাইল। এই কার্টুন স্টাইলে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আমি আমার একটি ফটো সিলেক্ট করে দেবো। দেন ফটো আপলোডেড। এখন আমরা এখানে প্রম্পট লিখে দেবো। দেন এখানে দেখেন automatically draw it Ghibli style লেখা শো করেছে। তো আমরা চাইলে ঘিবলি স্টাইলও বানাতে পারি, অন্য স্টাইলও বানাতে পারি। এটা লিখে এন্টার করে দেওয়ার পর ফটো জেনারেটিং হচ্ছে। দেখতে দেখতেই দুইটা আমাদের ভেরিয়েশন দিয়েছে ঘিবলি স্টাইলে, যেটা ভালো লাগে আমরা সেটা ব্যবহার করতে পারি। এখানে দুইটা স্টাইল, ফটো দুটো একটু যদি দেখেন দেখবেন যে হাসি সহ সব কিছু ম্যাচিং করেছে। ব্যাকগ্রাউন্ডটা নতুন করে লাগাইছে, আমার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট ছিল, সে একটা ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দিয়েছে। ঘিবলি স্টাইলের জন্য এটা পারফেক্ট। আমরা চাইলে অ্যানিমেশনের জন্য বা আমাদের অন্য স্টাইলের কার্টুনিস্টিক রিয়েলিজম নিয়ে আসার জন্য আমরা অন্য প্রম্পট লিখতে পারি। ঘিবলি স্টাইল না লিখে আমরা অন্য স্টাইলেও লিখতে পারি, সেইভাবে বানিয়ে দেবে। এখন সবচেয়ে যে ডেঞ্জারাস পার্টটি সেটি হলো সাত নম্বর, সাত নম্বর পার্টে আমি সেটাকে রেখেছি, সেটা হলো অডিও মডেল। এখন সেই অডিও মডেলের জন্য আমরা যদি এখানে ভয়েস মডেলে ক্লিক করি, নিচে একদম লাস্টের আগেরটা যদি অডিও মডেলে আমরা ক্লিক করি তাহলে এখানে কিছু মডেল দেখাবে। তার আগে এখানে allow Grok to record audio, record audio record করার জন্য এখানে পারমিশন চাচ্ছে, আমি পারমিশন দিয়ে দিলাম। এখন উপরে দেখতে পাচ্ছেন assistant, therapist, story teller, story time, এগুলো বিভিন্ন পেশাদারিত্বের জন্য আপনার যে যেটা যখন প্রয়োজন হয় সেই স্টাইলে তাদের সাথে কথা বলতে পারবেন, সেই অনুযায়ী তারা আপনাদেরকে সমাধান দেবে। একটু যদি এদিকে স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন যে এখানে মেডিটেশন, গ্রোক ডক, unhinged, sexy, romantic, conspiracy, argumentative এই অপশনগুলো আছে। তো লাস্টে যেটা আছে আর্গুমেন্টেটিভ, এটা বাংলা ভাষায় সাপোর্ট করে না, এটা শুধুমাত্র ইংরেজি, আর বাকিগুলো সবগুলো বাংলা ভাষায় সাপোর্টেড। এখানে আমি এটা দেখাতেও পাচ্ছি না। সবচেয়ে নেগেটিভ হলো এই যে এইটা আনহিঙ্গেড আর তারপর এটা, এই দুটো হলো সবচেয়ে বেশি নেগেটিভ। এগুলো তো আমি কখনোই উদ্বুদ্ধ করবো না যেগুলো ব্যবহার করেন, তবে আমি দেখালাম AI এর কিছু অন্ধকার জগৎ বলা যেতে পারে এই দুটাকে। সবসময় একটা কথা মাথায় রাখবেন যে এআইকে প্রভু নয়, সবসময় দাস হিসেবে ব্যবহার করতে হবে। এটাকে কেউ নেগেটিভলি ইউজ করবেন না। আর নেগেটিভলি কি, এটা তো নেগেটিভই, তাই ওটা কখনো ইউজই করবেন না আমি আশা করি, ওটাই অ্যাভয়েড করবেন। আর এখান থেকে ভালো দিকগুলো নেবেন। এখন লাস্টে আমি এখানে একটা স্টোরি বোর্ড সাজানোর জন্য আট নম্বর স্টেপ স্টোরি মেকিং, এর জন্য আমি তাকে একটি প্রম্পট লিখে দিই। একটি গল্প তৈরি করুন, তিনটি সিন থাকবে, প্রতিটা ফটোতে রূপান্তর করার জন্য আলাদা আলাদা প্রম্পট লিখে দেবেন, মানে প্রত্যেকটা যে সিনগুলো আছে প্রত্যেকটা সিন তৈরি করার জন্য আলাদা আলাদা ফটোর প্রম্পট তৈরি করে দেওয়ার জন্য বললাম। সে তৈরি করছে গল্প পাহাড়ের ডাক, সিন এক, রাতের আগমন, অন্ধকার রাত, হিমেল বাতাসে পাহাড়ের গাছগুলো মৃদু দুলছে। রিফাত একজন তরুণ ভ্রমণকারী, তার ছোট্ট তাঁবুতে বসে আগুন জ্বালিয়ে গরম চা বানাচ্ছে। আচ্ছা, এটা সিন এক ছিল। সিন দুয়ে রহস্যময় পায়ের ছাপ, এখানে প্রম্পট লিখে দিয়েছে, ফটো তৈরির প্রম্পট। তিন নম্বরে সে লিখেছে গুহার রহস্য, রিফাত গুহার ভেতরে প্রবেশ করে, এগুলো এগুলোর জন্য প্রম্পট সহ লিখে দিয়েছে। এই সিনগুলোর সাথে আমরা ম্যাচিং করে ফটো তৈরি করার জন্য আমরা এখন ফটো জেনারেট করব। এর জন্য এখান থেকে প্রথম যে প্রম্পটটা ছিল সেই প্রম্পটটাকে এখান থেকে সরাসরি কপি করে নেই, নিয়ে এসে এই পেজেই আমরা লিখে দেব যে ফটো তৈরি করো, আর সেই সাথে এই প্রম্পটটা দিয়ে দেবো। প্রম্পটটা কপি পেস্ট করার পর সাবমিট করে দিলাম। তারপর ফটো তৈরি করছে, দেখতেই পাচ্ছেন এখানে ফটো তৈরি করতে বেশিক্ষণ লাগে না, অল্প সময়ের মধ্যে ফটো তৈরি করে। দেখেন ফটো দুটি দুর্দান্তভাবে তৈরি করে দিয়েছে সিনের সাথে ম্যাচিং রেখে। এখন আমরা দ্বিতীয় প্রম্পটটি থেকে ফটো তৈরি করব। দ্বিতীয় প্রম্পটটি এখান থেকে আমরা কপি করে নেই। এখানে এই দুটি ফটো জেনারেট করা শুরু করে দিয়েছে। এখন আমরা তৃতীয় প্রম্পটটি কপি করে এনে এটাও দিয়ে দেব। এইখানে দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে। আর আমার ফাইনালি এখন ছয়টি ফটো রেডি। এখান থেকে তিনটি সিনের জন্য আমরা তিনটি ফটো সিলেক্ট করব। প্রতিবার যে দুইটা করে ভেরিয়েশন দিচ্ছে সেখান থেকে যেটা ভালো লাগে সেই ফটোটা আমরা ডাউনলোড করে নেব, সেটাকে আমরা ব্যবহার করব। এখানে দেখেন ছয়টা ইমেজ, ছয়টা ইমেজ দুর্দান্তভাবে দিয়েছে। আর যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে ফটোর এক ফটো থেকে আরেক ফটোর ম্যানগুলোর ফেচের ম্যাচিং আছে। এটাই এখানে ভালো লাগার বিষয়। তো আমরা চাইলে এটা থেকে কার্টুনিস্টিক অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারি, আর যে গল্পগুলো লিখে দিয়েছে সেই গল্পগুলো ভয়েস ওভার করতে পারি, ভয়েস ওভার করে ক্যারেক্টারগুলোকে মুভমেন্ট করাতে পারি। কীভাবে ফটো থেকে ভিডিওতে রূপান্তর করা হয় বা মুভমেন্ট করানো হয় ক্যারেক্টারকে, এটা তো অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছেই, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর যদি জেনে থাকেন এই ব্যাপারে তাহলে তো শুক্রিয়া। একশো দিনের AI চ্যালেঞ্জের নবম দিনের ভিডিও এখানেই শেষ। আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব মাস্ট, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দশম দিনে আবারও আসছি একটি দুর্দান্ত AI নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।